ওরে করে গেলে যাই যাই, হ্যাঁ মেলে ফেলে গেছে করে এই কুকুরের ধান করে খাইয়ে সব শেষ করে দিল গো। হ্যাঁ ওদিকে তসলেমের রাজহাটে ধান খাইয়ে গেল গো। ওরে ঘরের মেয়ে নাকি রে?
এই তো আমি ষাঁড়ের মতো চেঁচাইছো কেন?
এই কুকুরের ধান খেয়েছে, তুই মাথার খুঁটির কাজ কি করছিস? হ্যাঁ
বয়ারা জলে একটু পানও খাওয়ার জন্য পান খাচ্ছি।
তাই আর পানেতে হাতে তো হাটে আসবে কামিয়ে। হ্যাঁ তাওয়ান বেলা পান দিবে টিপা তালে থাকো। ওই হাটে যাচ্ছি, হাটের ধাবা দাবার কি কি আছে কয়ে না।
রোজ ডেলি কি করা লাগে নাকি? ঝাল, পেঁয়াজ, রসুন আর জিরি, গরম মশলা।
জিরে গরম মশলা আনবো তার মানে গেল হাটের দিন এক টাকা জিরা এক টাকার গরম মশলা নিয়ে এলাম। আরে সেটা কি করলি?
ও ভাইয়া তুমি খাও না, তোমার নলের নিচে চলে গেলি তোমার তুমি আর কিছু ঠিক পাও না। না
এই ওই গেল হাটের থেকে বলতো তিনবার শাক খাইছি, শাকের মধ্যে তো জিরে গরম মশলা পালাম না রে।
কি করতে হয়?
হ্যাঁ আমার মনে হয় বিয়ে দেখা হয়েছে। হ্যাঁ আমি কি বাবু কিরামে আত্মীয়তা করার লোক গো? ওগো তোমরা তারা দাঁড়িয়ে বসে তারা আসো সহ্য, আমার কথা শুনে আবার অন্যায় হলে তোমরা আবার কইও। হ্যাঁ আমি কি বাবু কিরামে আত্মীয়তা করার লোক? ওই মেয়ে লোকটা কয় মেয়ে বিয়ে দাও, মেয়ে বিয়ে দাও, মেয়ে বিয়ে দাও। হ্যাঁ ঘরের সাইডে মেয়েরা বিয়ে দিয়ে, হ্যাঁ বিয়ের সাথে কি করতে বুঝি না আমি। হ্যাঁ না ছেলে দেখা যাও করে ডেলি রাত্রি ওই যে মুখে পাউডার রেখে যাও, বিয়ের সাথে বসে বসে ঘুষ ঘুষ করে গল্প করো, মনে করো আমি কিছু বুঝি না। না
এ দেখো আমার মুখ নড়াবে না কিন্তু কয়ে দিচ্ছি, এখন সাপ তুলতে যাই কেঁচু বেরিয়ে যাবে না।
আরে সাপ তুলতে দেখে কিছু বানিয়ে দা, কি করবি তুই? হ্যাঁ
কে আমি করতে পারি না, আমি কিছু জানি নি।
এই কি করবি তুই?
তুমি এই যে রোজ ডেলি রাত্রি মানুষের ভুইতে আলু পটল বেগুন তুলি নিয়ে আসো, আমি কিছু জানি নি কো, আমি সবার কাছে এই কথা কইয়ে দেবো।
থাক ওসব কথা আর দরকার নেই। ওই হাটে যাচ্ছি, হাটে ধাবা রেখে।
এই নাও।
আব্বা হাটে যাই আমাকে এক হাজার টাকা দিবা।
তুমি এক হাজার টাকা কি করবা?
ওই ওই পরীক্ষার ফি দিতে হবে, আর একটা জিন্স কিনবা।
পরীক্ষার ফি দিবা?
হ্যাঁ।
তো গেল মাসে যে পরীক্ষার ফি দেওয়ার জন্য টাকা দিলে সেটা কি করলে বাজার?
ধরাই খেয়ে যাই নাকি মই দিতে তো। আব্বা ওই গত মাসে যে টাকা নিয়েছিলাম না, ওই টাকা তো কলমের লাইসেন্স করেছি।
হ্যাঁ হ্যাঁ কলমে নাইসেন করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তা কলমে যে নাইসেন করতে হয় এ তো আমার বাপের জীবনে কোনো শুনিনি রে। হ্যাঁ আরে আমারও তো ব্রিটিশ আমলে এক কলম রয়েছে, সে কলমে তো নাইসেন করা হয়নি।
আব্বা তোমার কলম তো বের করো না, ও কলম তো ঘরেই রেখে দাও, এই জন্য লাইসেন্স করতে হয় না।
হ্যাঁ ও
আর আমাদের কলম যে কলেজে নিয়ে যেতে হয়, এই জন্য লাইসেন্স করতে হয়।
ও আচ্ছা বুঝলাম তুমি ওটাতে কলমের লাইসেন্স করেছো।
হ্যাঁ।
আজকালকে ছেলেমেয়ের হজু করে পাওয়া যায় না, তাহলে এই জিনিস খাবারে গায়ে মাখতে পাওয়া যায়, এ খাতি হয় না গায়ে মাখতে হয়? হ্যাঁ
ডাক্তার কিসের মধ্যে কি বলছে, এই জিনিস গায়ে মাখতে হয়
হ্যাঁ গায়ে মাখতে হয়। বাড়িতে ঘাইল ভাগানো খাঁটি সরষের তেল রয়েছে, এটা তুমি গায়ে মাখতে পারো না?
না।
এটা গায়ে মাখলি যে সর্দি সেরে যায়, আবার তাবান দিন দেয় সর্দি দিন মেহু মেহু করে বেড়াও। হ্যাঁ আমার বন্ধু সেরে। হ্যাঁ তুমি মদ করে খাওয়া, তুমি সাই করে খাই আমার বন্ধু সেরে। তোমার হাটে যেতে হবে না রে। এই বলছো,
কি?
এই হাটে সর।
হ্যাঁ আমি মাছ নিয়ে এলাম, আমার
তোমার কাদা, আমি হাঁটে যাচ্ছি না।
ওরে তুমি যে সমাজের ছেলে, ও লোকে তোমার ছেড়ে হাঁটো। সারা জীবন হাট করে বেড়ালাম, জামাটাও কোটির গায়ে দিলাম না। হ্যাঁ, কোর্ট কাছারি অফিস আদালত সব মারিছি এই গেঞ্জি গায়ে দিয়ে। হাঁটে
আমি মাছ মেরেলাম, আমার খিদে লেগেছে, আমি খাবো।
মুড়ি খাবি না ভাত খাবি? হারে শালা জিনিস সব খাবে গো, মুড়ি খাইয়া বলে ভাত খাবে।
মুড়ি খেয়ে ভাত খাবো।
এই ওই ভাত হাটে চাইছে খাইছে রে। আর ওই কর ওই গামছার বুঝো সাইডে মুড়ি বান্ধে বান্ধে হাটে।
আব্বা আমি হাঁটে যেতে পারি, আমার হালিম খাওয়া মানে।
এই দুটো ছেলে হাড়ি বিচ্ছি কি খাবি হারে? ও খাওয়া যায় নাকি?
আব্বা বলছে না, ও হালিম না আব্বা, চাচা হালিম, ওদের শাপলা চত্বরে বেছে।
এই আমার টাকা নেই, ওই বারো খাওয়াবি। হাটে হাটে।
আব্বা তুমি এত কি টাকা
এই কিপটে হারাম কিছু না,
টাকা উই দেখাও, তা আমাকে পিছনে এক টাকা খরচ করবে না।
টাকা আসলেও বালির গাড়ির ওডি ও ঠিক করে খাবি। এই টাকা উঠে খারাপ কিছু হারে।
ওই যে মা সেদিনকে বিশ হাজার টাকার তাড়া বাইকে নিয়ে আসলো, উইতে অর্ধেক খাইয়া গেছে দেখলাম।
সারা বেটারা মেয়ে লোক তাহলে আমার মাথার খুঁটি নেই, সেই খুঁটির থেকে উঠতে পারছে নাকি? হ্যাঁ ওই বেটারা মেয়ে লোকের কাজ বুঝছো? এই তুই হাটে, আমার রাত্রে জ্বালাইস রে, বুঝলি? খুব জ্বালাইছিস। এই তুই হাটে, আমার জ্বালাইস রে। হ্যাঁ এমনি শরীর ভালো থাকে না।
রুবি কেন যে ভালোবাসনি করেছ ছলনা ও Ruby. Sorry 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 চাচা, sorry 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 চাচা, সরি, ভুলে গেছে।
মারিয়েস নি পায়না মনে হয় আমার আর থাকলো না, এমনি পা ফাঁকিয়েছি গো। এই এই তুই কাছে রে? সত্যি সত্যি তোর রাস্তা থেকে কাঁচায় এসে দাঁড়ালাম, আর কয়ে সত্যি করছি রে? এই চলে যাচ্ছে, গায়ে দাঁড়া, সাইকেল নিয়ে যা। এই তুই কাছে করে দা, দাঁড়া, এই দাঁড়া।
আল্লাহ, আব্বা কত খালি পা কেটে গেছে, রক্ত তো বেরোছে না। ও আব্বা সেটা ফক ফক করছে।
রক্ত বেরোবে কি করে? আর গার রক্ত পানি করে তো তোকে মানুষ করেছি, আর তুমি আমার সাথে ইয়াকি হইতো তোমার মুখ রাখছি এদিক।
আমি মার কাছে কয়ে দেবো, তুমি আমার মারিয়েছো।
তুমি আমার সাথে ইয়াকি হইতেছো? হ্যাঁ
আমি মার কাছে কয়ে দেবো।
পেস্টটা তো আবার দেখছি এই জায়গা বাঁধাবে রে। ওর মার কাছে ও যদি করে দেয়, ওর মা আপনি দশ জাল মেরে লোক, তাই তো আমার বাড়ি জায়গা হবে না।
বাড়ি যাই মার কাছে কয়ে দেবো।
আমার জানে বাজার তুই কান্দিস না, মনে কান্দিস
কি? না, আমি কাইতে যাবো।
ওরে কান্দিস নে বাজার, তুই কান্দিস না, যদি হাটে যাই তোর আমি আট হাজার বাদাম ভাজা খাওয়া মানে চল। কান্দিস না আমার বাজার না, ভালো কান্দে না, ওর আমার শোনা রে, কান্দে না কান্দে না। বসো বাজার, তুমি সাত দোকানে বসো, আমি হাট করে আসি। হ্যাঁ
আব্বা ওরা কি খাচ্ছে?
চা
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইকিয়া কিন্তু আর কিছু খবর রে, কচুরা খাচ্ছে চা।
তুমি না দিয়ে আমাকে চাচ্ছ, তোমার কি লজ্জা করছে?
এত বড় হারাম দাদা হইয়াছে, কই একটা শোনে আর একটা।